প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ পুলিশ রেঞ্জ ডিআইজির কার্যালয় চট্টগ্রামের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এটা শেষ তারিখ হচ্ছে 28শে ডিসেম্বর 2022। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধার্থে আমি একটু জুম করে দিলাম। দেখেন, এখানে পদের সংখ্যা দেওয়া আছে, ডাটা এন্ট্রি অপারেটর সংখ্যা হচ্ছে 3টি। জাতীয় অফিসের বেতন স্কেল 2015, 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত। বেতন গ্রেড দেওয়া আছে 16। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, ডান দিকে দেওয়া আছে, আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা যায় কিনা। এবং নিচ দিকে দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন শর্তগুলো জুড়ে দিয়েছে, কী কী লাগবে না লাগবে সব কিছু বিস্তারিত আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন, কারণ কোনো কিছু যদি ছুটে যায় তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আমি আপনাদের সুবিধার্থে সবগুলো নিয়মগুলো ভালোভাবে দিয়ে দিলাম, আপনারা জাস্ট শুধু একটু ভালো করে দেখে নেবেন এবং খেয়াল করবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। তো পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। আপনাদের শরীর স্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।